আমি মোবাইল নিতে আইনি, আমার মেয়ে লেখাপড়া করে না, সারাদিন মোবাইল টিপা টিপি করে। তো মোবাইল নিছো ভালো করছো, চার্জ দিবা কি দিয়ে, চার্জ আমি দিবে আইলাম।
ভাই, অনেক চুরি করে ধরা খাচ্ছি, তাহলে মোবাইলটা নিয়ে যান গে।
আমি মোবাইল নিতে আইনি, আমার মেয়ে লেখাপড়া করে না, সারাদিন মোবাইল টিপা টিপি করে। তো মোবাইল নিছো ভালো করছো, চার্জ দিবা কি দিয়ে, চার্জ আমি দিবে আইলাম।
দেশের নাম বাংলাদেশ।
তোমাদের ভিতরে গাধা ছাত্রকে দাঁড়াও। ও, তাহলে তুমি গাধা ছাত্র?
না স্যার, আমি তো গাদা না, দেখলাম কেউ দাঁড়ায় নাই, আপনি দাঁড়ায় আছেন, আপনি গাদা।
সাদা মারা
আমার ছোট ভাইটাকে আপনাদের স্কুলে পড়ানো যাবে?
হ্যাঁ, অবশ্যই ভর্তি করা যাবে। তুমি ওখানে বসো। তুমি দাঁড়াও, তোমার পরিচয় দাও।
আচ্ছা, তুমি ছয়টা ঋতুর নাম বলো।
আমি গ্রীষ্ম, মা বাবা কাকা, শীত ও বসন্ত।
এ কি রে, তুই ভুলভাল প্রশ্নের উত্তর দিতেছস?
স্যার, আমার মায়ের নাম বর্ষা, বাবার নাম শরৎ আর কাকার নাম হেমন্ত।
কটা ভিক্ষে দিবেন গো, কটা ভিক্ষে দিবেন?
ওহের বিজ্ঞানী আবার দিয়ে দৌড় মারলো কে?
কটা ভিক্ষে দিবেন গো, কটা ভিক্ষে দিবেন?